আসসালামু আলাইকুম। এই পূজার সিজনের শেষ একটা ধামাকা দিব আপনাদেরকে আজকের ভিডিওতে। যে ধামাকাটা আপনারা পাবেন মিনিমাম কিন্তু এখানে যে শাড়ির কালেকশনগুলো করেছে, এখানে খাদ্য শাড়ি আছে, রিয়েল কাঞ্জিবরম আছে, প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো, যেসব শাড়িগুলো 5 থেকে 6 হাজার 7 হাজার টাকা রেঞ্জের শাড়ি, আজকে আপনাদেরকে আমাদের সীমা শাড়ি থেকে একটা বিশাল ধামাকা অফার দেওয়া হবে। যারা এই অফারটা পেতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন। আজকে অফারটার কথা আমি প্রথমে বলবো। 5,000, 6,000, 7,000 টাকার দামের পিওর কাঞ্জিবরম এবং খাদ্য শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখুন, এখানে কত কত শাড়ির কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি তার আগে আজকে ভিডিওটা শুরু করার আগে আমি ঠিকানাটা বলে দিচ্ছি আগে। তো 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। তো এক এক করে আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস 1500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আজকে 1500 টাকা। আজকে শুধু অফার আর অফার থাকবে আপনাদের জন্য। এই শাড়িটার আগে প্রাইস ছিল 3500 টাকা, এই শাড়িটার প্রাইস দিচ্ছি এখন 1500 টাকা, মাত্র 1500 টাকা দিয়ে দিলাম আপনাদেরকে। পূজার একটা শ্রেষ্ঠ ধামাকা দিয়ে দিলাম। দেখুন এই শাড়িটা কত সুন্দর, এই শাড়িটার প্রাইসও 1500 টাকা। এগুলো কিনতে গেলে 4 থেকে 5 হাজারের নিচে আনতে পারবেন আপনারা এই শাড়িগুলো, মাত্র 1500 টাকা। এটা একটা বিশাল ধামাকা দিচ্ছি পূজার সিজনের, যেটা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে ইতিহাস রেকর্ড করা একটা প্রাইজে আমরা দিয়ে দিচ্ছি এই শাড়িগুলো। প্রত্যেকটাই হচ্ছে রিয়েল কাঞ্জিবরমের মধ্যে। আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, শোরুমে আসতে কেউ ভুলবেন না। 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। এটা প্যারট গ্রিন কালার। এটা কি রে ভাই? এটা তো ভাই 5000 টাকার শাড়িটা। এটা এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। দেখুন এই শাড়িটা দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে কলকি ডিজাইন করা, মাত্র 1500 টাকা। অনলাইনে যারা নেবেন স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িটা নিতে পারবেন। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে। আজকের শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর থাকবে। এটা মিনাকারি কাতানের মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস আছে 3000, 4000, 5000 টাকা। সেই দামের শাড়িগুলো আমরা আপনাদেরকে 1500 টাকায় দিচ্ছি। ওয়াও, এই শাড়িটা কত ছিল প্রাইস দেখো তো আগে কত ছিল শাড়িটার প্রাইস। আমরা আজকে এই শাড়িটা ইতিহাস রেকর্ড করা প্রাইস আপনাদেরকে দিয়ে দিব।
4500।
এটা 4500 টাকার খাদ্য শাড়ি। এটা কিন্তু সফট, একেবারে সফট। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। এই শাড়িটাও আমরা 1500 টাকায় দিচ্ছি। আগামীকাল শোরুমে আসতে কেউ ভুলবেন না, প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন। ভিডিওটা যারা মিস করবেন পরে কিন্তু হাই হাই করবেন, আহারে পূর্ণিমা শাড়ির কালেকশনটা মিস করে ফেললাম, অফারটা কিন্তু মিস করে ফেললাম। এটার প্রাইসও দিচ্ছি 1500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস 1500 টাকা থাকবে। আজকে কত কত শাড়ি নিয়ে আসছি দেখুন, প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব এক এক করে আপনাদেরকে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন আমাদের কালেকশনগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এই শাড়িগুলো সুন্দর। এই শাড়িগুলো আমরা 1500 টাকা করে আপনাদেরকে দিব।
প্রত্যেকটা শাড়ি হচ্ছে দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ি অনেক দামি শাড়ি। 1500 টাকা একটা মাথা নষ্ট করে অফার দিয়ে দিলাম আপনাদেরকে ভিউয়ার্সরা। প্রত্যেকে আমাদের সিমিয়া শাড়িতে চলে আসবেন। তো কিভাবে আসবেন আমি শর্টসে একটা লোকেশন বলে দিচ্ছি। Dhaka Elephant Road, Dhaka Elephant Road Noor Mansion Gausia মার্কেটের যে 3 নাম্বার গেট রয়েছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। 5টা 6টা শোরুমের পরে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকান নাম্বার 4/22, অবশ্যই দোকান নাম্বারটা দেখে ঢুকবেন। দোকান নাম্বার 4/22। যারা আগামীকাল আসবেন তারা এই অফারটা উপভোগ করতে পারবেন। অফারটা থাকবে সীমিত সময়ের জন্য, অতএব এই অফারটা আপনারা মিস করবেন না। এটা 4.5 ছিল আগে, এটা 5500 টাকা ছিল। এটা চুনরি খাদ্দি, এই শাড়িটার প্রাইসও আমরা 1500 টাকায় দিচ্ছি ভিউয়ার্সরা। ওয়াও, এটা তো প্রিমিয়াম কোয়ালিটি একটা খাদ্দি শাড়ি। এই শাড়িটাও 1500 টাকা, এই শাড়িটাও 1500 টাকা। এই ধরনের এটা পার্পেলের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, দেখুন কত সুন্দর। এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। আজকের এই শাড়িগুলা কেউ মিস দিয়েন না, যেটা হচ্ছে 2024 ইতিহাসের পাতায় লেখা থাকবে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে কত একটা বড় অফার দিচ্ছে আজকে। দেখুন এটা হচ্ছে জেড ব্লু কালার, এটা ব্ল্যাক কালার, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। 5000 6000 টাকার দামের শাড়িগুলা 1500 টাকায় ধামাকা। অবশ্যই সীমা শাড়িতে চলে আসবেন। আরও শাড়ি দেখাবো, এই প্রত্যেকটা শাড়ি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। দেখবেন যে আজকে কত সুন্দর সুন্দর, কত দামি দামি শাড়িগুলো আমরা 1500 টাকাতে আপনাদেরকে দিচ্ছি। দেখুন এটা জেড ব্লু কালার, এটা খাদ্য শাড়ির মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও আমরা 1500 টাকায় দিচ্ছি। আরও আরও কালেকশন আছে, আরও প্রচুর পরিমাণ কালেকশন আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো ভিউয়ার্সরা। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, একটি করে লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনাদের সাথে সাথে আপনাদের আশেপাশে যারা আছে প্রত্যেককে দেখার সুযোগ করে দিবেন যে পূর্ণিমা শাড়ি কতটা রিজনেবল প্রাইসে শাড়ি সেল করে থাকে। পূর্ণিমা শাড়ি হচ্ছে কমের রাজা। দেখুন কত সুন্দর, এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা 1500 টাকা। এটা হচ্ছে পালকি শাড়ি, এটা ক্যাটালগের একটা শাড়ি থাকবে। এই শাড়িটাও 1500 টাকায় দিচ্ছে আপনাদেরকে। এটা একটা খাদ্য শাড়ি, এটা 6500 টাকা ছিল, এটা 6500 টাকা ছিল। এই শাড়িটাও 1500 টাকা। এই শাড়িটার প্রাইসও 1500 টাকা আপনাদেরকে দিচ্ছি। এটা মিষ্টি সিবিট কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও 1500 টাকা। আমি একটা জিনিস দেখাই, এটা সিকে ব্র্যান্ডের শাড়ি, এটা অরিজিনাল অথেন্টিক সিকে ব্র্যান্ডের শাড়ি। যে শাড়িটা কিনতে গেলে মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা লাগবে, সেই শাড়িটাও 1500 টাকা। এই অফারটা আমাদের সরাসরি নূর ম্যানশন মার্কেটের নিচতলায় চলবে, সীমা শাড়িজে চলবে। আপনারা অবশ্যই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আমাদের সীমা শাড়িজে চলে আসবেন, আসলে এই ধামাকাটা পেয়ে যাবেন। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও দেখাতে যাচ্ছি আমাদের লোকেশনটা, 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সীমায়া শাড়ি। সীমা শাড়িজে আসলে আজকের এই অফারটা পাবেন। আরও কালেকশন আছে, দেখতে থাকুন ভিডিওটা। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা দামি দামি শাড়ি, প্রত্যেকটাই দামি দামি শাড়ি 1500 টাকায় অফার। এত বড় অফার পূর্ণিমা শাড়ির জীবনে শ্রেষ্ঠ অফারটা আজকে থাকছে সীমা শাড়ির পক্ষ থেকে। অবশ্যই দোকান নাম্বার 4/22, অবশ্যই সীমা শাড়িতে চলে আসবেন, আসলে এই ধামাকাটা কিন্তু পেয়ে যাবেন। এটা মাছি বুটার মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। ভিউয়ার্সরা দেখুন কত দামি শাড়ি, এগুলো সাচ্চা গোলপ্লেট জড়ি, একেবারে সলিড জড়ি দিয়ে কাজ করা, একেবারে রিয়েল কাঞ্চিপুরম, একেবারে রিয়েল কাঞ্চিপুরমের মধ্যে থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এটা কি রে ভাই খোকন ভাই, এটা তো অনেক দামি শাড়ি।
অনেক দামি শাড়িটা।
যান যান দিয়ে দেন, 1500 টাকায় দিয়ে দেন। এই শাড়িটা দিয়ে দিলাম 1500 টাকায়। দেখুন কত সুন্দর শাড়ি।
এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। আজকে সব দামি দামি। ভাই এই শাড়িটা দিয়েন না ভাই, এই শাড়িটা অনেক দামি শাড়ি।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দিলাম।
যান দিয়ে দিলাম, খোকন ভাই বলছে দিয়ে দিলাম। এই শাড়িটার প্রাইসও 1500 টাকা। দেখুন এই শাড়িটা, এই শাড়িটা আপনি স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম কিন্তু 4 থেকে 5 হাজার টাকা লাগবে। সেই শাড়িটা আমরা আপনাদেরকে পুজো উপলক্ষে বিশেষ একটা অফার দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। দিদিরা যারা কেনাকাটা করেননি, আমি বলবো যে আগামীকাল হচ্ছে রবিবার, আমাদের সিমিয়া শাড়িতে চলে আসুন প্রত্যেকে, আমাদের সিমিয়া শাড়িতে চলে আসুন, বিশাল অফার। আয় হায় রে, আমাদের শুধু লস আর লস। আজকে লস প্রাইসে সব দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আজকে লস প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি, প্রত্যেকটাই কিন্তু শাড়ি, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি শাড়ি থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1500 টাকা। এটা তো খাদ্য শাড়ি, এটা কত ছিল ভাই আগে?
খাদ্য খাদ্য আগে 7500।
এটা 7500 টাকার খাদ্যটাও দিয়ে দিলাম আজকে আপনাদেরকে। দেখুন কত সুন্দর, প্রত্যেকটাই দামি শাড়ি। আজকে শুধু লস, আমাদের হাজার হাজার টাকা লস প্রাইসে, তারপরও দিয়ে দিচ্ছি এই শাড়িগুলো অফার আপনাদেরকে। দেখুন কত সুন্দর, এটা sea green colour, sea green colour. দেখুন এটা হচ্ছে বটল গ্রিন কালার, লক্ষ লক্ষ টাকা লস, তারপরে দিয়ে দিলাম, সেরা একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে। বটল গ্রিনের সাথে এটা হচ্ছে রেড কালার কন্ট্রাস্ট। এই শাড়িটার প্রাইসও 1500 টাকা। ওয়াও, এই শাড়িটা 1500 টাকা। ভাই এটা দিয়ে না, এটা অনেক দামি শাড়ি ভাই।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন,
আরে ভাই কি বলতেছেন, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। আজকে মাথা নষ্ট হয়ে গেছে আমার। দেখুন এই শাড়িটাও দিয়ে দিলাম আপনাদেরকে 1500 টাকা। এটা একটা প্রিমিয়াম মসলিনের শাড়ি, 1500 টাকা। ইতিহাস রেকর্ড করা একটা অফারে দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্সরা। দেখুন কত সুন্দর। খোকন ভাই মায়া লাগে না ভাই শাড়িগুলোর লেগা?
মায়া লাগে,
দেখুন কত সুন্দর শাড়ি, কত দামি শাড়ি, লক্ষ লক্ষ টাকা লস অফারে দিয়ে দিলাম আপনাদেরকে। দেখুন আমরা কতটা ভালোবাসি আপনাদেরকে। আমরা যখন প্রত্যেকটা সিজন শেষ সময় আসে, আমরা কিন্তু আপনাদেরকে বিশাল অফার দেই। আমরা আমাদের লসের চিন্তা করি না, আমরা চাই যে আপনারা খুশি থাকুন। দেখুন কত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসছি, প্রত্যেকটা শাড়ি। এটা কি রে ভাই, এটা তো অনেক দামি শাড়ি, এটা 8500 টাকার শাড়ি। এটা দিবেন ভাই?
দিয়ে দেন মাত্র 1500 টাকা।
যান দিয়ে দিলাম মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। 8500 টাকার শাড়ি 1500 টাকা। এটা 4500 টাকার শাড়ি 1500 টাকা। অনেক দামি দামি শাড়িগুলা, যেটা ইতিহাস রেকর্ড। ভাই এটা দিয়ে না ভাই, এটা অনেক দামি শাড়ি ভাই,
হাতে এসে বসে, দিয়ে দেন।
মাত্র 1500 টাকা দিয়ে দিলাম আজকে, সব দিয়ে দিব, সব দিয়ে দিব আজকে 1500 টাকা। লক্ষ লক্ষ টাকা লস অফার দিয়ে দিচ্ছি। এই শাড়িটার প্রাইসও আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকা। বিশাল অফার, বিশাল অফার। আপনারা প্রত্যেকে আমাদের শোরুমে চলে আসবেন। আসলে না আসলে বুঝতে পারবেন না আমরা কত পরিমাণ আপনাদের জন্য এই 1500 টাকার শাড়ির কালেকশনগুলো আমাদের সিমিয়া শাড়িতে রেখেছি ভিউয়ার্সরা। দেখুন এটা মসলিনের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও 1500 টাকা, এই শাড়িটার প্রাইসও 1500 টাকায় আমরা দিচ্ছি। আবারও ঠিকানাটা দেখুন, আবারও ঠিকানাটা দেখুন, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলায় সিমিয়া শাড়ি। আমরা অনেকে আছি ভুল করে আমরা ভুলতা গাউসিয়া চলে যাই, আমাদের শোরুমটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া। এটা পার্পেল, এটা পিচ, মাত্র 1500 টাকায় ইতিহাস রেকর্ড করা অফার। পূর্ণিমা শাড়ির জগতে সারা বাংলাদেশের মধ্যে এই প্রথম ইতিহাস রেকর্ড করে অফার দিচ্ছে পূর্ণিমা শাড়ি।
যে শাড়িগুলো স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম 6 থেকে 7 হাজার 8 হাজার টাকা লাগবে, সেই শাড়িগুলো আমরা দিচ্ছি 1500 টাকায়। কালার ডিজাইনগুলো দেখুন কত দামি দামি শাড়ি। আপনারা যারা সবসময় শাড়ির ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু আপনাদের একটা ধারণা আছে এই শাড়িগুলো যে কত প্রাইস হতে পারে। প্রত্যেকটাই দামি শাড়ি, 3000, 4000, 5000, 6000, 7000 টাকা রেঞ্জের শাড়ি। যে শাড়িগুলো আমরা একেবারে লেভেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় আপনারা ইতিহাস রেকর্ড করা প্রাইসে আপনারা এই শাড়িগুলো পাচ্ছেন। ভিউয়ার্সরা, আমাদের শোরুমে আরও অনেক অনেক কালেকশন থাকবে, আপনারা যারা শোরুমে আসবেন আগামীকাল তারা কিন্তু এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। এই যে এই শাড়িটার প্রাইস 1500 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, কালারগুলো দেখুন, লক্ষ লক্ষ টাকা লস করে দিলাম আপনাদেরকে অফারটা। ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন, প্রত্যেকে চলে আসবেন, আপনারা আসলে দেখতে পারবেন। দেখুন এই শাড়িটাও আমরা 1500 টাকায় দিচ্ছি। দেখুন আমরা কতটা ভালোবাসি আপনাদেরকে, কতটা ভালোবাসলে এই দামি দামি শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। ভিউয়ার্সরা অবশ্যই অবশ্যই সীমা শাড়িতে চলে আসবেন, আসলেই আজকের এই ধামাকা অফারটা আপনারা উপভোগ করতে পারবেন। যে শাড়িগুলো হচ্ছে দামি দামি শাড়ি, 7000 8000 টাকা রেঞ্জের যে কাঞ্জিবরণ আছে, তারপর খাদ্য শাড়ি আছে, সব আমরা আপনাদেরকে 1500 টাকায় দিয়ে দিলাম। ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।